সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের একটি আপডেট নিউজ আসছে, আজ থেকে কর্মবিরতিতে যাচ্ছে ৩.৭৫ লাখ শিক্ষক। অর্থাৎ আন্দোলনে প্রাথমিক সহকারী শিক্ষক ঐক্য পরিষদের থেকে আন্দোলনের যে কর্মসূচি, সেটা হচ্ছে আজ থেকে 15 মে পর্যন্ত প্রতিদিন 1 ঘন্টা কর্মবিরতি, অর্থাৎ 15 তারিখ পর্যন্ত এই 10 দিন প্রত্যেক দিন 1 ঘন্টা করে কর্মবিরতি করবে প্রাথমিক সহকারী শিক্ষকরা। 16 থেকে 20 মে পর্যন্ত 2 ঘন্টা এবং 21 থেকে 25 মে পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি এবং 26 মে থেকে পূর্ণ দিবস কর্মবিরতি পালনের ঘোষণা। আর সারা দেশে এটা বাস্তবায়ন করবে 65,620টি সরকারি প্রাথমিক বিদ্যালয়। সরকার দেবে 12তম গ্রেড, শিক্ষকরা চান 11তম গ্রেড। দাবি পূরণ না হওয়ায় আজ সোমবার থেকে সারা দেশে সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 1 ঘন্টা কর্মবিরতিতে যাচ্ছেন। এর আগে গতকাল রোববার পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন। সরকারি শিক্ষকরা দশম গ্রেডে বেতন পেয়ে আগে থেকে আন্দোলন করছেন, অর্থাৎ যারা সরকারি শিক্ষক তারা বেতন পেতেন দশম গ্রেডে বেতন চেয়ে তারা আগে থেকে আন্দোলন করছেন। এখন তাদের বক্তব্য অন্তত শুরুতে 11তম গ্রেডে বেতন দিতে হবে। এছাড়া চাকরিতে 10 বছর ও 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা নিরসন এবং প্রধান শিক্ষক পদে তাদেরকে শতভাগ পদোন্নতি দিতে হবে। অর্থাৎ এই সহকারী শিক্ষকরা দশম গ্রেডের বেতনের জন্য তারা আগে থেকে আন্দোলন করছেন, আর এখন তাদের বক্তব্য হচ্ছে অন্তত শুরুতে 11তম গ্রেড দিতে হবে এবং চাকরিতে 10 বছর এবং 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেডের পাওয়ার যে একটা জটিলতা আছে এটা নিরসন করতে হবে এবং প্রধান শিক্ষক পদে তাদেরকে শতভাগ পদোন্নতি দিতে হবে। এই তিন দাবিতে তারা 1 ঘন্টা কর্মবিরতি চালাবে 15 মে পর্যন্ত, আর 16 থেকে 20 মে পর্যন্ত 2 ঘন্টা করে, 21 থেকে 25 মে পর্যন্ত অর্ধ দিবস এবং 26 মে থেকে তাদেরকে পূর্ণ দিবস কর্মবিরতি ঘোষণা করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সারা দেশে 65,620টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এসব বিদ্যালয়ে ৩.৭৫ লাখের মতো শিক্ষক আছেন। এর মধ্যে প্রধান শিক্ষকদের বর্তমান বেতন 11তম গ্রেড আর সহকারী শিক্ষকদের বেতন 13তম গ্রেড। আর এর জন্য গত 13 মার্চ উচ্চ আদালত এক রায়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 30,000 প্রধান শিক্ষককে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার মর্যাদা দেন। সেই সঙ্গে তাদের বেতন দশম গ্রেডে নির্ধারণের নির্দেশ দেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করবেন, যাতে সবসময় নতুন কোনো আপডেট আপনার মোবাইলে সবার আগে চলে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।